এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, কচুরি আর আলুর দম, জিলিপি আর হচ্ছে লাড্ডু। চলো খাই। দিদি ভাই হামি দিচ্ছে বুনুকে। দিদি ভাই এসেছিল।
একটু ভালো লাগছে না, তোরা কি যে করিস ওরে দিয়ে আসবে।
গুড ইভিনিং এভরিওয়ান। এই যে দিদিরা এসেছিল, সবাই চলে যাচ্ছে এখন। টাটা মা, আবার চলে আসবি।
আমরা তাও একটু থাকতে চাই বুড়োর জন্য একমাত্র, জীবনেও আসতে চায় না।
এরাম তাই নাকি
কি রে,
বলে, বুনুর জন্য নাকি আসতে যাচ্ছে, নাহলে আসতে চায় না। আমাদের বাড়ি যে কোয়েল বলছে গিনি।
কে আসতে চায় না? গিনি? ও তাই?
তুমি এমনি আসো না মা,
ও মা তোরা শিগগির যা, 6টা বাজে।
ট্রেন পাবি না রে তোর।
জামা জামা তোলো। আমার মোটা হয়েছে, নামতে পারে না, উঠতে পারে না। এইখানে পা উঠা, এই জায়গায় পা তোল, এই জায়গায় পা তোল, এই জায়গায় পা তোল।
এই দিদি ওর
এবার পর।
রুমাল নিয়েছে, তুই হাঁট মা, তুই হাঁট, তোর মা দৌড়াবে না।
যা তুই যা, তোর মার সাথে যা।
Tata. Hello everyone, good evening. দিদিরা এসেছিলো, অনেকক্ষণ ধরে গল্প টল্প করলাম, বেশ ভালোই সময় কাটলো। আর ওর জন্যই অ্যাকচুয়ালি দিদিরা এসেছে আর কি। আমি অনেক করে বলেও ছিলাম কালকে আসতে, বাট কালকে আর আসেনি। আর এই যে দেখো, যেই ফোন চালু করেছে আর ও আনন্দে খুশিতে কি করবে তার ঠিক নেই। এই যে দিদি আবার একটা নতুন জামা নিয়ে চলে এসেছে, এইটা খুব সুন্দর জামাটা, দেখো কি সুন্দর না মিমি, খুব সুন্দর একটা জামা দিয়েছে। নতুন জামা শুধু ধুয়েই নিয়ে এসছে, সেজন্য পরিয়ে দিয়েছি, ধুয়ে ডেটল দিয়ে নিয়ে এসেছে, তাই না সোনা? তুমিও হাই বলবে কদিন পরে। কোয়েল আর মা গেল দিতে, বাবা ঘরে। কাদের?
দিকে।
পনিরের সবজি, ডাল, সবাই মিলে খাচ্ছি ভাত। সব শেষ, এখন শুধু কোয়েলের জন্য আছে। ও আবার মাছও আছে, বাটা মাছ। আমরা সবাই একসাথে খাচ্ছি এখন। আর কোয়েল মেয়ের কাছে আছে, এই যে আমিও খাচ্ছি।
তাই জন্য হ্যাঁ, কি চিল্লাচ্ছ? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে বলো, কিছু বলবে তুমি? গুড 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 ব্যায়াম করে যা, আমি ব্যায়াম করবে, আমি ব্যায়াম করবে, ব্যায়াম করবে, ব্যায়াম। দেখ ওঠ ওঠ, দেখছিস? দেখ
পুরো খারাপ।
দেখ, হচ্ছে হচ্ছে আমার পুটুমা, পুটুমা না, টাকা হাই করে দাও। এটা তোমার মাসিমণি।
11টা বেজে গেছে, আমাদের এখনো ঘুম হয়নি। আর ইনি চিৎকার শুরু করেছে।
না না, এরা ঘুম টুম নেই।
আর রাত্রিবেলা হলেই ওর যত মানে গল্প, আড্ডা, চিৎকার, চেঁচামেচি সব শুরু হয়ে যায়। তো এতক্ষণ জেগে বসেই রয়েছি যে ও ঘুমায়, যদি ঘুমালো না।
ঘুম চুকুচু ঘুম চুকুচু ঘুম চুকুচু।
ডোনা একবার ঘুম পাড়িয়ে দিয়ে যেই খাটে শুইয়েছে, ব্যাস আবার উঠে গেছে সঙ্গে সঙ্গে। মানে ও সব
দেখ আমার চুলটা বাঁধলাম, দেখ কি করলো,
ও ঠিক কাজই করেছে।
মানে পুরো একদম নষ্ট।
এটা হচ্ছে মাম্পিদি আর ঝুমা বারবার বলছে যে তুই চটকাস না চটকাস না, সেটা ওর সত্যিকারে ও ইরিটেট তোর প্রতি।
তাই মা তুমি ইরিটেট হয়ে গেছো মিমির প্রতি? না তো।
কি বলে রে বাবা?
ঝুমা মিমিকে বলো শিগগিরই এসো।
ও খায় না বাবা। ও আমার আর কিছুই হয়নি, জল পিপাসা পেয়েছে, ওর জন্য আমি উঠে একটু জলও খাইনি। আর আজকে একটু ফোনেরও কাজগুলো করছিলাম।